আজকে যে জিনিসটা নিয়ে আসি গিজারের চেয়ে বিকল্প কিছু থাকলে সেটা হলো আজকে এটা।
আচ্ছা,
তো একদম এখানে খোদাই করে দেখো লোটাস ব্র্যান্ডের অরিজিনাল কল, যেটা একবারে অরিজিনাল কল থাকবে, এই যে লোটাসের এই যে কলটা থাকবে আমাদের কাছে, এটা আমাদের অরিজিনাল পাবেন।
লোটাস ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা,
দেখেন এই যে গরম সেকেন্ড ভিতরে আমরা চা করে নিলাম।
এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে, রাইট।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং এটা আমাদের থাকবে মাত্র এক সপ্তাহ। প্রাইসটা হলো একদম ধামাকা থাকবে ভাই, এটা অনলি এক সপ্তাহের জন্য।
হ্যাঁ দর্শক, এমন একটা কল দেখাবো, দেখলে মনে হবে যেন এটা নর্মাল কোনো কল। আসলে নর্মাল কোনো কল না, এটা হচ্ছে গিজারের একটা বিকল্প, যেটাতে আপনারা লাইন দিলেই কিন্তু সাথে সাথেই পানিটা গরম পেয়ে যাবেন। যেহেতু সামনে আসতেছে শীত, এই শীতকালে কিন্তু এরকম একটা গিজার বা এরকম কল কিন্তু সবাই কিন্তু আপনারা খুঁজতেছেন। আর নিতে পারবেন কিন্তু হচ্ছে কাশেম কুকারিজ থেকে, ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলায়, শপ নম্বর 103। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে কাশেম ভাই, কেমন আছেন?
জি ভাইজান ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
শীতের সময় খুব অলসতা লাগে, ঠান্ডা পানি ধরলে এমনিতেই লাগে আরো ভয়, তার জন্য দরকার আমাদের হট কিছু কল।
রাইট। আচ্ছা
আজকে যে জিনিসটা নিয়ে আসি গিজারের চেয়ে বিকল্প কিছু থাকলে সেটা হলো আজকে এটা ইনস্ট্যান্ট।
আচ্ছা, গিজার কিন্তু অনেক ওয়াশরুমে লাগানো যায় না।
হ্যাঁ, আমি একটু বিষয়টা ভিডিওর শুরুতে একটু বলে নিব, আমরা প্র্যাকটিক্যালি একটু দেখাবো।
হ্যাঁ
এই যে গিজারগুলো, সেটা হলো মানে সেকেন্ডের ভিতরে আপনার গরম পানি আসবে, হ্যাঁ লাইন দেওয়ার সাথে সাথে।
আচ্ছা, লাইন দেওয়ার সাথে সাথে।
আর যে গিজারগুলো আছে সেটা আমি যদি অন করি, আমি গিজারটা আমার 15 থেকে 20 মিনিট সময় নিয়ে আমার পানিটা গরম করে আমাকে দিবে।
হ্যাঁ আচ্ছা,
আর এটাকে আমি সাথে সাথে আমি গরম পাবো সাথে সাথে।
সাথে সাথে গরম।
সেটার জন্য আমরা প্রমাণ করবো এখান থেকে আমাদের ঠান্ডা পানি নিয়ে আমরা এটাতে মানে গরম পানি নিয়ে, হ্যাঁ এই যে এখানে এখন অফ আছে, এদিকে যদি আমরা দিই, দেওয়ার পরে এদিকে আমরা প্রথমে ঠান্ডাটা দেখাই।
আচ্ছা ওকে, এটা ইউজ করার সিস্টেমটা বলে দিবেন ভাই। এখন অফ আছে। হ্যাঁ হ্যাঁ
এটা একটা কল, এটা একটা কল, আপনি কলের জায়গাটা লাগাই দিবেন, এই যে ঠান্ডা পানি সারা বছর ইউজ করেন।
আচ্ছা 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 আচ্ছা
এখন যদি আপনি মনে চায় আপনি যদি বন্ধ করেন বন্ধ করে দেন।
আচ্ছা,
এখন আপনি যদি মনে চায় এখান থেকে পানিটা ছেড়ে দিলাম, এই যেখান থেকে সুইচটা দিয়ে দিলাম, এখন আমার গরম পানি আসবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন আপনারা প্রথমে আগে যখন গরম পানি নিতে চাইবেন তখন আগে গরম পানিতে দিতে হবে, তারপরে লাইনটা দিতে হবে, এই তো সিস্টেম।
জি হ্যাঁ জি দিতে হবে, এটা সিস্টেম। ইয়েস, এখন দেখেন এই যে আমরা এখানে এই যে হ্যাঁ শো করেছে
আচ্ছা, এই যে এখন কিন্তু মাত্র এখানে টেম্পারেচার শো করেছে 40 থেকে কত ডিগ্রি পর্যন্ত যাবে?
40 থেকে আপনার 100, মানে আপনার 90 95 চলে যাবে।
আচ্ছা, এখন যেটা গরম হয়েছে।
এই দেখেন, এই যে গরম পানিটা আমরা ডাইরেক্ট এই যে টি প্যাক দিয়ে দিব, চা বানাচ্ছি, মানে এটা সেকেন্ডের ভিতরে দেখেন চাটা আমাদের হয়ে যাবে।
আচ্ছা, চা বানাচ্ছেন নাকি? ওই যে ধোঁয়া উঠতেছে কিন্তু।
এই যে ধোঁয়া উঠতেছে, এই দেখেন চলতেছে কল, এখন ধোঁয়া উঠতেছে।
আচ্ছা
এখান দেখেন আমাদের এই টি প্যাকটা ঠান্ডা পানি হলে কখনো রং আসে না।
ওকে, রং কিন্তু আসতো না।
সেকেন্ডের ভিতরে আমরা দেখাই দিচ্ছি, সেকেন্ডের ভিতরে এই যে দেখেন ধোঁয়া দেখা যাচ্ছে, দেখেন এই যে গরম একদম টি।
আচ্ছা, এই যে ধোঁয়া কিন্তু উঠতেছে, রাইট।
আপনি মনে করেন আপনি একটা চায়ের যদি পানি বসান ভাই কতক্ষণ লাগে?
হ্যাঁ
মিনিমাম 2 মিনিট বসে থাকতে হয়।
আচ্ছা, বসে থাকতে হয়,
2 মিনিট কি করতে হয়? বসে থাকতে হয়, কারণ পানিটা গরম হবে, তারপর দেন আপনি চা বানাবেন।
রাইট।
এখানে সেকেন্ডের ভিতরে আমরা চা করে নিলাম।
আচ্ছা, পানি যদি গরম না হতো তাহলে কিন্তু চা হতো না।
হ্যাঁ আচ্ছা, এখানে একটা জিনিস বিষয়টা আপনি যেহেতু বলছেন, সুন্দর কথা বলছেন, অনেকে বলতে পারে ভাই এখান থেকে তো এখানে ঠান্ডা পানিটা আমরা নিই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কলটা ওকে।
এই যে আমাদের এখন কলটা লাইটটা বন্ধ আছে, ঠিক আছে, এখন ঠান্ডা পানিটা আমরা নিব।
আচ্ছা
এই যে ঠান্ডা পানিটা আমরা নিব,
আচ্ছা, হ্যাঁ, এখন
হ্যাঁ, এখন দেখেন ঠান্ডা পানি নিব, এই নর্মাল পানিটা নিব, মানে ঠান্ডা পানি মানে নর্মাল পানি।
আচ্ছা নর্মাল পানি।
এই যে আপনার নিলাম।
আচ্ছা আচ্ছা
এখন এখানে একটা টি প্যাক দিব, যে আমরা পাশাপাশি গরম পানিটাতে কালার করছি।
আচ্ছা
এখন এই দেখেন, এই যে নর্মাল পানিটা নিচ্ছি, এখন সারাদিন যদি চুবাই টিপেও নি তাতেও আমাদের কালার হবে না। এই যে দেখেন কালার হচ্ছে না, এই যে চুবাইতেছি কালার হচ্ছে না।
আচ্ছা, কালার হচ্ছে না কিন্তু।
আর এখানে কিন্তু দেওয়ার সাথে সাথে আমাদের এখানে কিন্তু কালার চলে আসছে, দেখেন।
আচ্ছা রাইট, আচ্ছা রাইট, এই হচ্ছে গরম পানি আর নর্মাল পানির তফাৎটা আমরা আপনাদেরকে দেখাই দিলাম।
ঠিক আছে, নর্মাল পানি জি দেখাই দিলাম
আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের সেটা একটু বলে দিবেন ভাইয়া।
ভাই। এটা হলো একদম এখানে খোদাই করে দেখো লোটাস ব্র্যান্ডের অরিজিনাল কল, যেটা একবারে অরিজিনাল কল থাকবে।
লোটাস ব্র্যান্ড।
এই যে লোটাসের এই যে কলটা থাকবে আমাদের কাছে, এটা আমাদের অরিজিনাল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এখানে আমাদের তিনটা কোয়ালিটির প্রোডাক্ট পাবেন।
আচ্ছা,
এখানে দেখেন আপনারা যারা বেসিং ব্যবহার করেন, এটা বেসিং এর নিচে থেকে কলের সিস্টেমটা আপনি পানির অ্যাডজাস্ট লাইনটা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখানে দেখেন একটা আছে সাইড থেকে, যেমন এটা আমরা এখানে দেওয়ালের থেকে, এটা হলো এখানে বালতি রাখলাম, দেওয়াল থেকে আমরা যেটা কল ইউজ করি বাথরুমে যে ইউজ করি, এটা ডাইরেক্ট পড়তেছে, দেওয়াল থেকে নিলাম।
আচ্ছা, দেয়ালে, বাথরুমে যে কলটা থাকে। আচ্ছা,
আর এখানে আরেকটা আছে শাওয়ার সহকারে, এই যে শাওয়ারটা সহকারে এখানে কলও থাকবে, শাওয়ারও আছে।
শাওয়ার সহকারে। আচ্ছা, এই যে শাওয়ারও আছে, আপনারা যখন কল ইউজ করবেন কল, যখন শাওয়ার ইউজ করবেন তখন শাওয়ার ইউজ করতে পারবেন।
এখন জি মানে এইটা আপনি সারা বছর ইউজ করেন ভাই, 12 মাসিয়া কল বলা হয় এটাকে, এটা 12 মাসি কল, ঠিক আছে।
আচ্ছা, 12 মাসি কল। আচ্ছা, ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে?
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং এটা আমাদের থাকবে মাত্র এক সপ্তাহ। আজকের যে রিভিউটা দেওয়া হচ্ছে এখান থেকে এক সপ্তাহ, কারণ এই প্রোডাক্টটা শীত আসলেই দাম বাড়ে।
আচ্ছা, কোনো ওয়ারেন্টি আছে কিনা ভাই?
অবশ্যই ওয়ারেন্টি আছে, 1 বছরের ওয়ারেন্টি থাকবে, টোটালি 1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছর ওয়ারেন্টি।
হ্যাঁ জি জি চালালাম, হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা, ধরেন আমি 2 মিনিট চালালাম এই কলটা, 2 মিনিট পানি গরম বের হলো অনর্গল। আমার বালতিতে আছে 20 লিটার, এই 20 লিটার পানিতে 2 মিনিট ছাড়লেই তো পানিটা গরম হয়ে যাবে,
হ্যাঁ, আপনি নর্মাল পানি নিয়ে 2 মিনিট ছাড়েন গরম হয়ে যাবে, ইনস্ট্যান্ট পুরো বালতি গরম হয়ে যাবে।
পুরো বালতি গরম হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
আপনার এখানে দুইটা অপশন আছে ভাইয়া, এখানে কিন্তু আপনার ঠান্ডাও আছে গরমও আছে। আপনি লাইনটা বন্ধ করে ঠান্ডা পানিটা নেন, আপনাকে এখন গরম দরকার, আপনি লাইনটা অন করে দিয়ে গরম পানিটা নেন, গরম পানিটা নেন,
রাইট, আচ্ছা, গরম পানিটা নেন। আচ্ছা, তাহলে কয় বছর ওয়ারেন্টি দিচ্ছেন?
1 বছর ওয়ারেন্টি থাকবে।
1 বছর ওয়ারেন্টি। ভিতরে যে কয়েলটা আছে ওটাতে সম্পূর্ণ ইটালিয়ান কয়েল।
জি হ্যাঁ, ইটালিয়ান কয়েল, জি এটা ইটালিয়ান কয়েল দেখবার ভাই, এটা ব্র্যান্ড দেখলে তো লোটাস, লোটাস কিন্তু আপনার যেন তেন কোম্পানি না, এটা হলো আপনার বহু আগে থেকে চলতেছে, এখনো চলতেছে, অরিজিনাল বাজারের সেরা।
আচ্ছা আচ্ছা, ওকে, লোটাস। আচ্ছা আচ্ছা, এটা ফিটিং এর জন্য ওয়াশারটা তো সাথে থাকবে মনে হয়।
হ্যাঁ সব থাকবে, ওয়াশারটার সাথে থাকবে। এই যেখানে আপনি জাস্ট আগের যে কলটা আছে সেই কলটা খুলবেন, এটাই ধরেন আমার লাইন, এটা আমার কল, এটা খুলবো, আগেরটা খুলবো, এটাকে জাস্ট এখানে বসাই দিব, আর কিছু করতে হবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, লাইন বসাই দিব, আর কিছুই লাগবে না।
আর খালি এখানে আপনি লাইনটা পাশাপাশি রাখবেন এক জায়গায়, সেটা দিলে আপনি সবকিছু ইয়ে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর এটার সাথে যে ওয়াশার থেকে শুরু করে এই দেখেন সবকিছু দেখা দিচ্ছি, এগুলা মানে আপনার সেট আপটা থাকবেই।
হ্যাঁ,
আপনি আগের কলটা শুরু করে এখানে বের করে খালি এটা বসাই দিয়ে এখানে জাস্ট এটাকে দিয়ে এই গাটা লাগিয়ে দিবেন, এটা আপনিও পারবেন, ঠিক আছে, সবাই পারবে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, সবাই পারবে এটা। আচ্ছা, তাহলে এখন ভাই প্রাইস শুনবো।
জি প্রাইসটা হলো একদম ধামাকা থাকবে ভাই, এটা অনলি এক সপ্তাহের জন্য, যেহেতু এগুলো আপনার সিজনাল প্রোডাক্ট, এগুলো দাম বাড়ে।
হ্যাঁ, রাইট,
আপনারা যারা ভিডিওটা দেখবেন এক সপ্তাহের ভিতরে আপনার অর্ডারটা কনফার্ম করে নেবেন, আমরা এক সপ্তাহ পর্যন্ত এই রেটই থাকবে।
আচ্ছা,
মাত্র এই যে যেটা আছে আপনাদের সাইড কল, শুধু কল, যেটা হলো আপনার দেওয়াল থেকে শুধু কল আসছে, এটা থাকবে আপনার 2900, এটা থাকবে হলো আপনার 3500 টাকা থাকবে।
শুধু কল। হ্যাঁ, আচ্ছা, শুধু কল যেটা, এটা প্রাইস কত থাকবে?
শুধু কল যেটা থাকবে সেটা থাকবে আমাদের একবারে পাইকারি রেট মাত্র 3500 টাকা থাকবে।
আচ্ছা, শুধু কলটার প্রাইস কত থাকবে?
আচ্ছা হ্যাঁ, এটা থাকবে একদম পাইকারি রেট থাকবে মাত্র 2950 টাকা। জি হ্যাঁ, এবং 7 দিনের জন্য ডেলিভারি ফ্রি।
2950, ডেলিভারি ফ্রি। আচ্ছা, যেটা হচ্ছে শাওয়ার সহ।
যেটা শাওয়ার সহ এখানে দেখতেছেন, এটা থাকবে হলো, এটা রেগুলার প্রাইস কিন্তু 4500 টাকা, আমরা দিব এটা মাত্র 3450 টাকা, অনলি 3450, একদম পাইকারি ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা, 3450, ডেলিভারি ফ্রি থাকবে। আচ্ছা, অর্ডার করবো কেমনে ভাইয়া?
একদম অর্ডার করতে সোজা এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, এই তিনটা নাম্বারে আপনার ফোন করবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ বিকাশের সুবিধা আছে।
হ্যাঁ,
500 টাকা বিকাশ করে নাম ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা
এই যে এই নাম্বারে দিয়ে দিলে আপনার প্রোডাক্টটা আপনার গন্তব্যস্থলে পাঠিয়ে দেবেন, বাকি টাকাটা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
আর যারা নাকি দেখে শুনে নিতে চাচ্ছেন, সরাসরি new market, Dhaka new market city complex, Biswas Bilas নিচতলায় ঢোকার সময় অর্থাৎ বাম পাশ দিয়ে 2-3টা দোকান পর আসলেই কাশিম কুয়েসটা পেয়ে যাবেন।
হ্যাঁ, new market
103 নাম্বার দোকান, 103 নাম্বার, দেখে শুনে নিতে পারবেন।
103 নাম্বার।
আর আসতে যদি না পারেন, প্রবাস থেকে দেশ থেকে যে যেখান থেকে দেখেছেন আমাদের ফোন কল করে অর্ডারটা কনফার্ম করে দিলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে। তো
আমাদের এখন একদম পাইকারি চলতেছে, এভেলেবেল অর্ডার নিতে পারতেছেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।